দেখো এখন যেহেতু জবা গাছে প্রচুর ফুল হয়, প্রচুর, মানে এখনও গাছে ফুল আছে অনেক। এই যে দেখো, আর এই যে স্থলপদ্ম এখন একটা একটা করে ফুটছে, এটা নিয়ে তিনটে হলো, আজকেও একটা ফুটেছে, কালকেও একটা ফুটবে।
ওর ভেতরে একটা ছেলে মানুষের ভাব আছে।
রাস্তায় কি মাছ আঁকাচ্ছিল কে জানে, মাছ নিতে হবে আজকে। এতটা চা করেছো কেন?
হুম।
শুভ সকাল বন্ধুরা, যে যেখানেই আছো আশা করি সকালে ভালোই ভালোই আছো। আমরাও আছি, ভালোই আছি। ভালো মন্দ মিশিয়েই তো জীবন, তাই না? ভালো আছে মন্দও আছে, দুটোই পাশাপাশি আছে, কিন্তু দুটোকে নিয়ে একসঙ্গে পথ চলাটাই হলো জীবন। তো যাই হোক, সেইভাবেই আমরা ব্যালেন্স করে চলছি। খারাপটাকেও ভালোভাবে নিচ্ছি, ভালোটাকেও আনন্দের সঙ্গে নিচ্ছি, তো এইভাবেই চলছি। তো সকাল সকাল দেখো একদম গরম গরম এক কাপ দুধ চা নিয়ে বসেছি। দুধ চা দেখানোই যাচ্ছে না এখান থেকে। তো আমাদের দুধ চাটাই খাওয়া হয়, গ্যাস অম্বলও আছে, সব কিছুই আছে, কিন্তু তবু দুধ চাটাই খেতে খেতে এতটাই অভ্যস্ত না যে লাল চাটা মানে ভালোই লাগে না। তবু যে খায় না তা না, খাই, কিন্তু মানে দুধ চাটাই বেশিরভাগ খাওয়া হয়। আর বুঝতেই পারছো যে কি গরমের হাল, একদম সকাল সকালই শুরু হয়ে গেছে, কিন্তু আজকে আমাদের প্রচুর কাজ। তো চলো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পেজ থেকে দেখলে ফলো করে দিও একটু। না।
তোমাদের দেখো সকাল সকাল মাটি তোলা কাজ হচ্ছে। আর এই মাটিটা অনেক দিন পর, তখনই বলা ছিল আর এক গাড়ি মাটির আমাদের দরকার, তো সেই থেকে জোরে বৃষ্টি হয়ে গেল, মাটি আর দিতে পারছিল না। তো ওটা গতকাল এসছে, আজকে এটা আর আমরা মুনিশ করে নিই, দুজন মিলেই করে নেবো। না, মাথায় বের আনবে না?
চাকিয়ে দিতে পারবে? বেড়ে নিয়ে আসছে। এগুলো আবার চাপা দিতে হবে।
হুম, আসো আসো।
এখন আজকে আবার নতুন এক গাড়ি বালি এসছে, এটাও ভর্তি করছি। আর আমাকে হেল্প করছে আপনাদের দিদি ভাই। তা এখানে এক গাড়ি বালি ছিল, প্রায় অর্ধেকের উপর শেষ হয়ে গেছে। কিছু বলো?
এসব কাজ চরম কষ্টের, আর যে গরম, কিন্তু কি করা যাবে, একটু সুস্থভাবে বাঁচতে গেলে সব কিছুরই দরকার।
আসলে লেবারও পাওয়া যাচ্ছে না।
আর যাতে একটু ভালোভাবে থাকি, বাড়িটাও যাতে একটু ভালো লাগে সেই চেষ্টাই করছি আমরা। হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টের পরে যখন বাড়িটা সুন্দর লাগবে তখন মনটা সব কষ্টই ভরে যাবে। না তো দেখো মাটির কাজ হচ্ছিল, আর পুরো তো গায়ে বালিতে ভর্তি হয়ে গেছিলো, কারণ বালির কাজ হচ্ছে। তো তাড়াতাড়ি করে একটু গায়ে জল ঢেলে কাপড়টা ছেড়ে রান্না বসিয়ে দিয়েছি। আর এই মাছগুলো এসেছিলো, রুই পোনা, এই যে দুটো নিয়েছি। এখন মাছটা কাটবো, ওদিকে ভাত হচ্ছে উনুনে। সকালে যেহেতু স্কুল আছে তো মাটিটা পুরো কমপ্লিট হলো না এখন। মাছ খেতে তো খুব ভালো লাগে, এই কাটতে আমার ভীষণ বিরক্তি লাগে, ওই জন্য মাছ আমি খুব কম নিই, মাংস ডিম এগুলো বেশি খাই।
এই তো মাছগুলো ভাজাও হয়ে গেছে। আর এখানে দেখো ডাঁটা কেটেছি, এই ডাঁটা দিয়ে আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর এই যে দেখো পাটের শাক, দেখো একদম টাটকা ফ্রেশ জমির শাক। তবে অবশ্য আমাদের নয়, আমাদের জমির পাশেই একজনদের হয়েছে, তখন থেকে নিয়ে এসছে। দেখো কি অবস্থা, দেখো প্রচণ্ড গরম, প্রচণ্ড। আর এই যে উনুনে রান্না, ওই যে উপরে টিনের চাল, বুঝতেই পারছো হালটা। তো রান্না বান্না এখন কমপ্লিট হলো। আর আমার আজকে সকালে কিছুই খাওয়া হয়নি, ভেবেছিলাম একটু ছাতু মুড়ি খাবো, তো রান্না শুরু করে আর খাওয়া হয়নি। তো ভাবছি এই গরমে যদি বন্ধ দিয়ে খেতে যাই তারপরে আর করতে মন লাগবে না, তো সেই জন্য একেবারে রান্না বান্না কমপ্লিট করে নিলাম। আর অদ্রিজা খেয়ে গেছিলো পান্তা ভাত, পান্তা ভাত ছিল, ও খেয়ে গেল। আর তোমাদের দাদাভাই ভাতই খেয়ে গেছিলো, ভাত মাছ ভাজা, তারপরে পোস্ত বেটে দিয়েছিলাম, আলু সিদ্ধ ছিল, ওই দিয়ে খেয়ে গেল। আর এখন বাকি রান্নাগুলো আমি সারলাম, এখন আমি একটু খাবো, গলা দিয়ে কথা বাড়াচ্ছে না। আর এই যে চোখ মুখের হাল দেখো, মনে হয় যেন স্নান করে আসলাম এখন, রান্না করতে করতে যেন স্নান করছি, এরকম একটা পরিস্থিতি, এত গরম, এত গরম। তো যাক চলো, এখন কী কী রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে একটু খাবো, তারপরে কি একটু রেস্ট করবো, পারছি না আর। তো দেখো পাটের শাক, পাটের শাকের ঝোল। এই পাটের শাকের ঝোলটা এইখানে মানে আমার এই শ্বশুরবাড়ি এখানে সবাই খায়, কিন্তু আমার বাপের বাড়ি ওখানে পাটের শাকের ঝোল কেউ খায়ও না, খেতেও জানে না, আমিও কোনো দিন আগে খাইনি। এবার এরা খুব পছন্দ করে, ওই জন্য পাটের শাক ঝোল করতে হয়েছে। আমার আবার ভাজা লাগে, এই এক সমস্যা। আর এখানে দেখো আলু পটল ডাঁটা দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, আর এই যে আলু সিদ্ধ একটু আছে। আর এখানে দুটো মাছ ভাজা রেখেছি, আর ওটা হচ্ছে পাটের শাক, আর একটু ওই পাঁচমিশালি শাক ছিল, সব মিশিয়ে করেছি ওটা আমার জন্য। তাই হলো রান্না বান্না।
এই দেখুন, এটা কি বলুন তো, জবা ফুল। এই জবা ফুল দিয়ে কি করছি একটু দেখুন, দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। জবা ফুলের প্রচুর গুণ, জবা ফুলের প্রচুর গুণ। এ যেরকম আপনার ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পায়, সেরকম চুলের নমনীয়তা কমনীয়তা আপনি যাই বলবেন সেটা ঘটে। তাই আপনাকে জবা ফুল এরকম করে একটা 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 করে পাপড়ি সব ছাড়িয়ে নেবেন, হ্যাঁ। আর সঙ্গে দিয়ে এই তিল পাতা পান, সেটাও কিন্তু খুব উপকারী। আমরা যখন অনেক ছোট ছিলাম, সাবান তো অত ব্যবহার হয়নি অনেক ছোটোবেলায়, তখন আমরা খেলা করতে করতে এই তিল পাতা মাথায় দিয়ে কিন্তু চুল শ্যাম্পু করতাম।
শ্যাম্পু করতাম।
তাই আসুন আমরা দেখে নিই তিল পাতা আর জবা ফুল দিয়ে কীভাবে চুলের যত্ন নিতে হয়। সঙ্গে থাকবেন, তাহলে পুরো ভিডিওটা দেখতে পাবেন। আর এইভাবে পেস্ট করে নেওয়ার পর আমি তিলের পাতা আর জবা ফুল সুন্দর করে মিক্সিতে গ্রাইন্ডারে ইয়ে করে নিয়েছি, তারপরে টক দই দিয়ে এখন দেখুন কেমন হয়েছে, দারুণ সুন্দর, তাই না?
কীভাবে আর একটু টক দই
আর এবার যিনি মাখবেন আপনাদের দিদিভাই, ওনাকে একটু দেখাই, নাহলে তো সম্পূর্ণ হয় না। এই দেখুন, হ্যাঁ এই, হ্যাঁ
সম্পূর্ণ এই ঘরোয়া উপাদানটাতেই চুল হবে একদম সিল্কি।
ঠিক আছে। আবার পরের কোনো হেয়ার এর টিপস নিয়ে আসবো, অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে পাশে থাকবেন।
টিপস নিয়ে
নতুন নতুন hair tips থেকে অনেক কিছুই দেখাবো, এবং সত্যি এগুলো বাস্তবসম্মত, এর ভিতরে কোনো ভেজাল নেই আর কোনো কেমিক্যাল নেই। তাই ঘরোয়া রেমেডিতেই আপনার সব কিছু সুন্দর থাকতে পারে। আর সেটা আজকে একটা দেখানো হলো। আর এই দেখুন এই জবা গাছ, এই জবা গাছের ফুল। আর এই দেখুন আমার বাড়িতেই একটা তিল গাছ হয়েছে, এই দেখুন, হ্যাঁ এই তিল গাছের পাতা আর এই জবা ফুল, আর সেটা হয়ে আজকে প্রসেসিং হয়ে এই হয়েছে। এবং তারপর এটা এখন আপনাদের দিদি ভাই, এই দেখুন দারুণ ব্যাপার।
বেশি ঢং না করে ভাত দাও গা।
এরপরে কেমন চুলটা সিল্কি হলো অবশ্যই দেখাবো, সঙ্গে থাকুন, পাশে থাকুন।